আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন উদ্দেশ্যে আমি যাত্রা শুরু করেছি। সবাইকে দেখানোর চেষ্টা করবো আমি কোথায় যাচ্ছি। আমি কিন্তু অলরেডি কিন্তু একটা বাসে উঠে পড়েছি। তো বাস কিন্তু চলছে। তো আমার উদ্দেশ্য হচ্ছে আজকে গাজীপুর চৌরাস্তা। তো দেখুন, আমি কিন্তু যে গাড়িতে উঠছি খুব একটা ভালো গাড়ি না, লক্কর জকর গাড়ি। তো সবাই আছে, অনেকে যাত্রী আছে। তো সাধারণ মানুষ হিসেবে আমরা এরকম গাড়িতে যাতায়াত করি। তো আমার বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গাজীপুর ভাওয়াল সরকারি কলেজ, গাজীপুরের মধ্যে একটা অন্যতম সরকারি কলেজ। তো যাই হোক, আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু গাড়ি থেকে নেমে পড়েছি। এই যে লক্কর জকর গাড়ি তাকোয়া, এটা কিন্তু চন্দ্রা থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত যাতায়াত করে। তো আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের আশেপাশের যে পরিবেশটা কেমন। গাজীপুর চৌরাস্তা কিন্তু অনেক ব্যস্ততম একটা জায়গা, অনেকে জানেন। তো আমি যাচ্ছি এখন, আমি একটা যাবো একটা মোবাইল মার্কেটে। তো কিছু একটা নেবো, কি নেবো সে একটু পরে আপনি জানতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু অলরেডি মার্কেটের মধ্যে ঢুকে পড়েছি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো যে সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করছি। যদিও লিফট আছে, কিন্তু আমি কিন্তু লিফট ব্যবহার করছি না, তো আমি প্রয়োজন মনে করছি না, তো আমি সরাসরি সিঁড়ি ব্যবহার করছি। তো যাই হোক, আমি এই যে অলরেডি যে দোকানের উদ্দেশ্যে আমার আসা, আমি চলে আসছি। এই যে নাজমুল ভাইয়ের দোকান, এটা হোলসেল পাইকারি দোকান, ধরা চলে একটা অন্যতম বড় দোকান। তো আমি এখান থেকে আজকে কিছু জিনিস নেব, আমি কিছু অ্যাক্সেসরিজ নেব। তো দেখেন আমি কি নিচ্ছি এখান থেকে। আমি একটা সেলফি স্টিক, একটা মাইক্রোফোন, এমনকি মোবাইল স্ট্যান্ড এখান থেকে আজকে নিয়ে নিলাম। তো যেহেতু এই প্রফেশনে আছি, কাজ করছি, দেখুন আমি কিন্তু অলরেডি কিন্তু নিয়ে আবার বের হয়ে চলে আসছি মার্কেট থেকে। আমি এখন আবারও সেই চিরচেনা লক্কর ঝকর গাড়িতে উঠে পড়বো। তো ভাড়া সাশ্রয় আছে। তো অটো এখান থেকে সরাসরি অটো যায় না, ওই কোনো বাড়িতে নামতে হতো, যেখানে সরাসরি সবাই এসব গাড়ি আমাদের মতো সবাই আমরা ব্যবহার করি। দেখুন রাস্তার পাশে ভিউটা চমৎকার। এখন কিন্তু বর্ষা মৌসুম চলছে, পানি এসে গেছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ বিকেলবেলা লোকজন আসে ঘোরাফেরা করতে। তো আমি এখন এটা ক্রস করছি, এটা কোথায়? এটা হচ্ছে কোনাবাড়ি ফ্লাইওভার। যাই হোক, আমি একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন যে সামনে দেখতে পারবেন গেটটা, এটা হচ্ছে আমরা অফিসের গেস্ট, এই যে ট্রান্সকম বেভারেজ, এটা হচ্ছে পেপসিকো। এখানে যে আমার পণ্যগুলো হয়। আমি